ওখানে আজকের এই মাহফিলে উপস্থিত কোনো যুবক কোনোদিন 1 টাকা দিয়ে সহযোগিতা করবে না, সময় দিয়ে সহযোগিতা করবে না, অর্থ দিয়ে সহযোগিতা করবে না, পরামর্শ দিয়ে সহযোগিতা করবে না। ন্যায় ও ইনসাফের সাথে থাকবা, তাকওয়া এবং কল্যাণের কাছে থাকবা। কোনো অপরাধের সাথে তোমার মতো যুবক যেন কখনো অংশগ্রহণ না করে। কথা ঠিক কি ঠিক না বলো? এজন্য যুব সমাজের চরিত্রকে আমাদের সংশোধন করতে হবে। আজকের দিনে আমাদের এই দেশে অনেক ধরনের মন্ত্রণালয় আছে, অনেক ধরনের মন্ত্রণালয় আছে, শিল্প মন্ত্রণালয় আছে, ধর্ম মন্ত্রণালয় আছে, আপনি মনে করেন শিক্ষা মন্ত্রণালয় আছে, সব কিছু আছে, কিন্তু নৈতিক শিক্ষা দেওয়ার মতো কোনো মন্ত্রণালয় নাই। কথা ঠিক কি ঠিক না বলেন? অথচ সর্বপ্রথম আমাদের এই দেশে নৈতিক মন্ত্রণালয়, যেইটা মানুষকে মানুষ বানানোর শিক্ষা দেওয়া, এই মন্ত্রণালয় সবার আগে প্রয়োজন ছিল। কথা ঠিক কি ঠিক না বলেন? গতকাল এবং তার আগের দিন চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের বিভিন্ন বিভাগীয় শহরগুলোতে বিজয় কনসার্টের নামে নর্তকীদেরকে নাচিয়ে আমাদের যুবকদেরকে বেহায়াপনার দিকে ধাবিত করা হচ্ছে। আগে এইটা করতো যুব সমাজের মাধ্যমে, বিভিন্ন অঙ্গ সংগঠনের মাধ্যমে। এখন এই বিজয় কনসার্ট এটা রাষ্ট্রীয়ভাবে উদযাপন হইতেছে। আপনারা এর দ্বারা আমাদেরকে কি মেসেজ দিতে চান? আমাদের দেশে 3 বছরের শিশু বাচ্চা ধর্ষণ হয়, আমাদের দেশে 80 বছরের বৃদ্ধ মহিলা ধর্ষণ হয়। যেই দেশে আমাদের নৈতিক চরিত্রের অবস্থা এইরকম, সেইখানে আপনারা যদি এইরকম উলঙ্গপনার আশ্রয় নেন, বিজয় কনসার্টের নামে অর্ধ উলঙ্গ নারীদেরকে আপনারা নাচান, সেখানে আমাদের যুব সমাজের চরিত্র কিভাবে সংরক্ষণ হবে? কথা ঠিক কি ঠিক না বলে? যুবক ভাইয়েরা আমার, তোমার চরিত্র আল্লাহ তাআলার কাছে আমানত রাখলাম ভাই। তোমার দুইটা পায়ে ধরে বলতেছি, তোমার হাতে ধরে বলতেছি, তুমি যদি বলো হুজুর এতগুলো মানুষের সামনে যদি আপনি পা ধরে আমাকে বলতে পারেন যে এই তুমি আর এই গুনাহের কাজ করো না, এটা যদি বলতে পারেন তাহলে আমি গুনাহ ছেড়ে দিব। যুবক ভাই, তোমাকে আমি বলতেছি, তুমি এখানে আসো, তোমার পায়ে ধরে আমি বলে যাই ভাই, তুমি রাতের অন্ধকারের গুনাহ করিও না। মোবাইলের মাধ্যমে যে গুনাহগুলো হয় রাতের অন্ধকারে, সেই গুনার মধ্যে তুমি যাও না, পাবজির মধ্যে যাও না, ফ্রি ফায়ারের মধ্যে যাও না, বিভিন্ন ধরনের টিকটকের মধ্যে যাও না। এগুলোর মধ্যে যদি যাও তোমার জীবন তো ধ্বংস হবেই হবে। এখন তোমার শিক্ষা অর্জন করার সময়, এই সময় যদি তুমি তোমার নিজেকে গঠন করতে না পারো, এমন একটা সময় আসবে যখন তোমার বাবাও তোমাকে টাকা দিবে না, তোমার সংসারের কেউ তোমার খরচ বহন করবে না। আজকে হয়তো তোমার বয়স 18, 19 বা 20, এমন একটা সময় আসবে যখন তোমার বয়স 18, 19, 20 থাকবে না, তুমিও সংসারী হইবা, তোমার সন্তানাদি সব কিছু হইবে। আজকের দিনে যদি তুমি তোমার চরিত্রকে তুমি সংরক্ষণে রাখতে পারো, তোমার লজ্জাস্থানকে যদি তুমি হেফাজতে রাখতে পারো, আল্লাহ তাআলা তোমাকে একজন নেককার স্ত্রী মিলায়া দিবেন। আর যদি তুমি মনে করো যে না, যৌবন আছে আমার, আমি যা ইচ্ছা তা করব, ভাই তুমি নিশ্চিত থাকো, তোমাকে আমি বলতেছি, তোমার কানের মধ্যে এই কথাটা নিয়ে রাখো, তুমি যদি 10 বার তোমার চরিত্রকে নষ্ট করে থাকো, আল্লাহ তাআলা তোমার কাছে এমন মেয়েকেই পাঠাইবে যেই মেয়েও এইভাবে 10 বার তার চরিত্রকে অন্য পুরুষের কাছে বিলিয়ে দিয়ে আসছে। কথা ঠিক কি ঠিক না বলে? আর যদি তুমি মনে করো যে না, আমি আমার চরিত্রকে হেফাজতে রাখবো, আমি আমার লজ্জাস্থানকে হেফাজতে রাখবো, ভাই তোমার যুবক বয়সে যদি তোমার লজ্জাস্থানকে তুমি হেফাজতে রাখতে পারো, আমি তোমাকে ওয়াদা দিয়ে যাইতেছি, আল্লাহর রাসূলের পক্ষ থেকে তোমাকে আমি ওয়াদা শুনিয়ে যাইতেছি, আল্লাহর রাসূল কিয়ামতের দিন তুমি যদি তোমার লজ্জাস্থানকে, তোমার জবানকে, এই দুইটা জিনিসকে যদি তুমি হেফাজতে রাখতে পারো, আল্লাহর রাসূল কিয়ামতের দিন তোমাকে সুপারিশ করে আল্লাহর ঘর জান্নাতে পৌঁছায়া দিবে। এজন্য আল্লাহর ঘর জান্নাত যদি তুমি চাও, আল্লাহ নবীর সুপারিশ যদি চাও, যুবক ভাই, আজকে থেকে বলো, কে কে আসো হাত উঠায় বলো, আজকে থেকে আমি আমার চরিত্রকে হেফাজতের জন্য যা যা করা দরকার আমি করব। কে কে আসো একটু আল্লাহকে রাজি খুশি করানোর জন্য দুইটা হাত উঠায়া আমার মালিককে খুশি করো যে হুজুর ওয়াদা করতেছি আমি আমার চরিত্রকে হেফাজত করব। লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, এই যে যুবকরা হাত উঠাইছে মাওলা, তারা আমার কাছে ওয়াদাবদ্ধ হইছে, তোমার কাছে ওয়াদাবদ্ধ হইছে। আয় আল্লাহ, তুমি আমাদের এই যুবকদের চরিত্রগুলাকে তুমি হেফাজতে রাখো আল্লাহ, তাদের কল্যাণময় জীবন দান করো আল্লাহ, বর্ণাঢ্যময় একটা অর্থনৈতিক সমৃদ্ধপূর্ণ কেরিয়ার তাদের সকলের জীবনের জন্য বরাদ্দ করে দাও। হাত নামা। ওয়াজ যতটুকুন দরকার হয়ে গেছে, ওয়াজ যতটুকুন আমাদের প্রয়োজন হয়ে গেছে, অল্প কথা যদি আমরা এখান থেকে মানি, ইনশাআল্লাহুল আজিজ আশা করা যায় কিয়ামতের দিন, আজকের দিনে এই মাহফিলে আমরা যেভাবে বসছি, ইনশাআল্লাহ কিয়ামতের দিন এইভাবেই আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনে কারীম থেকে ওয়াজ করে শোনাবেন, আমরা শুনবো, দেখব, ওই দিন আমাদের জাযা আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে পাবো। কথা ঠিক কি ঠিক না বলেন? এজন্য ওই দিনের জন্য আমাদের প্রস্তুত নেওয়া, আল্লাহ তাআলা আমাদেরকে জাযা দিবেন, জান্নাত দিবেন, ওই জান্নাতে আমরা একসাথে বসবাস করব ইনশাআল্লাহ। যা বলছি, যা বলতে পারছি না, আল্লাহ তাআলা আমাদের সকল কথাগুলো কবুল করে নিক, সবাই বলেন আমিন। 1 মিনিট সময় একটা হাদিস পড়ছি, একটু অনুমতি দিলে 2 মিনিটে হাদিসের তর্জমাটা করতাম। আচ্ছা ইনশাআল্লাহ। আমি হাদিস পড়ছি, আল্লাহ রাসূল বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবি ওয়া যালিকা আযআফুল ঈমান আও কামা ক্বালা আন-নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাসূল বলেন, তোমার সমাজে, তোমার রাষ্ট্রে যদি কোনো অন্যায় হয়, কি হয় বলেন?
অন্যায় কাকে বলে এটা তো বুঝেন না। যদি সমাজ বিরোধী কোনো কার্যকলাপ হয়, যে 5 দিন 7 দিন ব্যাপী যাত্রাপালা হইতেছে, নাটক হইতেছে, এটা ন্যায় কাজ না অন্যায় কাজ? এই অন্যায় কাজের ভিতরে যুব সমাজের যদি ক্ষমতা থাকে যে লাঠি দিয়ে এই কাজগুলো ফিরানো, এটা ফিরাইতে হবে। আল্লাহ রাসূলের হাদিস, "মান রাআ মিনকুম মুনকারা ফালইউগাইয়িরহু বিয়াদি", যদি শক্তি থাকে তাইলে হাত দিয়া ফিরাইবা, যদি হাত দিয়া শক্তি না থাকে, ফালইউগাইয়িরহু বিয়াদি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি, হাত দিয়া শক্তি নাই বাদ দাও, যদি তোমার জবান দিয়া প্রতিবাদ করার শক্তি থাকে তাইলে জবান দিয়া প্রতিবাদ করবা, পারবা তো ইনশাআল্লাহ? খালি মসজিদের ইমামের আশা বইসা থাইকেন না, ইমামরা দূর থেকে আসছে, আপনার সমাজের সকল কথার প্রতিবাদ ইমামরা করতে পারবে না, আপনাদেরকে প্রতিবাদ করতে হবে। যুব সমাজ দাঁড়ায় যাইতে হবে যে হুজুর অমুক জায়গায় অপকর্ম হইতেছে, আমরা 50 জন যুবক আছি, আপনি আমাদেরকে নিয়ে সামনে যান, আমরা এই কাজটা বন্ধ করব। আল্লাহর রাসূল বলেন, যদি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি, ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবি, আল্লাহর রাসূল বলেন হাত দিয়েও বন্ধ করার সুযোগ নাই, ফাবিকলবি, অন্তত নিজের কলব দিয়ে এটাকে ঘৃণা করো। যদি এটার সামর্থ্য তোমার ভিতরে না থাকে, আল্লাহ রাসূল বলেন, তাইলে তোমার ঈমান নাই। আর যদি অন্তত কলব দিয়া নিজের ভিতরে ঘৃণা সঞ্চার হয় যে এই কাজটা খারাপ কাজ হইতেছে, অন্তত ওয়াযালিকা আদআফুল ঈমান, ঈমানের নিম্ন শাখায় যেন আমরা থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের কথাগুলো কবুল করুন। যা বললাম, যা বলতে পারলাম না, সমস্ত কথাগুলো আমাদের সকলের জন্য নাজাতের উসিলা হিসাবে কবুল করুক। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।